ও ভাই, আসসালামু আলাইকুম। আপনি কিসের টাকা তোলেন?
আমি মসজিদের কালেকশন করি।
মসজিদ কালেকশন করেন? কোন মসজিদ?
মসজিদ আমি নিজে মসজিদ করছি, এই নিজে মসজিদ নিজের খেদমতি আছে।
কোথায়, কোথায়?
এই যে আপনার বরগুনা জেলায়।
বরগুনা জেলায়।
হ্যাঁ, এখানে লোকজন তো বেশি, আর এই জন্য এখানে কালেকশন করে।
এখানে লোকজন বেশি, এখানে আপনি কালেকশনে আসেন। মসজিদে মোতোয়াল্লি আপনি, মসজিদের জমি আপনি দিচ্ছেন?
মসজিদের দলিল দিয়েছি আমি, ওয়াকফ করি।
ওয়াকফ করছেন।
মাদ্রাসা মসজিদ।
হ্যাঁ।
দুই ওপর।
আচ্ছা।
অটোমেটিক উপর ছাদ হয়ে গেছে, চতুর্দিকে ঘিরে ওই গাঁথনি হয়ে গেছে, আর খালি ফ্লোরটা বাকি।
তো এখান থেকে আপনি তো বরগুনা। জি। বরগুনা কোন থানা?
বরগুনার তালতলি থানা।
তালতলি থানা।
আগে ছিল আমতলি থানা।
আমতলি থানা। তালতলি থানার ভিতর দিয়েই তো পটুয়াখালী আসে।
হ্যাঁ।
আর পটুয়াখালী থেকে তো কুয়াকাটা। হ্যাঁ। তাই না কথা? হ্যাঁ। এলে বিষয়। তো আপনার মসজিদে কি অবস্থা এখন? মসজিদের উন্নয়ন কাজ কেমন কি করছে?
মসজিদের কাজ সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে।
জি।
মানে বাহিরের ওই প্লাস্টার হয় নাই, বাইরে কোন পরে।
আপনি এই যে আল্লাহকে ভালোবেসে এবং আল্লাহ রসুলের প্রেমে আপনি মসজিদ করলেন, আপনার মনে কেমন লাগছে এই বিষয়টা?
আগে ফ্লোরটা আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন। এই যে মসজিদে কালেকশন করেন, মানুষ টাকা পয়সা দেয়।
থাকলে আইজ 10 বছর মসজিদের বয়স। আমাদের ওই এলাকায় 10টা 12টা মসজিদ।
জি, জি।
একটা মসজিদে ছাদ দিতে পারে, আমার এলাকায় যেতে তো সেই যে আমি স্বপ্নের মাধ্যমে মসজিদটা পাইছি।
আপনার বয়স কত হয়েছে কাকা?
আমার বয়স এখন 95 বছর।
95 বছর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আপনার এই মনের মকসুদ পুরা করেন এবং আল্লাহ আপনাকে জান্নাতের ফয়সালা করেন এবং আপনার উসিলায় আল্লাহ জানি আমাদেরও ভালো করেন। ঠিক আছে, নাম কি আপনার?
আমার নাম হলো মোহাম্মদ মোস্তফা গাজী।
মোহাম্মদ মোস্তফা গাজী, সবই তো সুন্দর নাম। মোহাম্মদ আমার রসুলের নাম এবং মোস্তফা আমাদের নবীর উপাধি মোস্তফা আলামিন।
নাম।
এ হলো বিষয়। তো খুবই ভালো লাগলো আপনাকে আমার, যে আপনি মসজিদের জন্য খিদমতে আসছেন, এই কুয়াকাটা এই শীতের দিনে ঘুরে বেড়াচ্ছেন। তা থাকেন কোথায়?
থাকি এখানে, আবার আমাদের ওই এলাকার ওই বাসা আছে। ওরা এখানে ঝালমুড়ি বেচে, ও বাসায়।
ওদের সাথে থাকেন?
আপনার ছেলের
তো কোনো অসুবিধা হয় না, না?
আমার ছেলে, আমি এই কিছু কইতে গেলে ঝামেলা। ছেলে আছে, ছয় ছেলে। এক ছেলে দাওরা পাস করাই, 5 নম্বরের ছেলে দাওরা পাস করাইয়া, এই আর ওই বরিশাল, ওই পাতারহাট, ওইখানে চাকরি করে মাদ্রাসায়, দোতলা মসজিদ।
পাতারহাট। আপনার এই কয়টা টাকা দিলাম, এর দেখানো যাবে না কাউকে।
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর নাতি, বড় বড় নাতি দাওরা পাস করে আছে এখন আপনার ওই মাদারীপুর দাওরা পাস করে। আর মাইজা নাতি কোরআন হাফেজ।